নমস্কার বন্ধুরা, Anu'r Khabar Ghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি বাঁধাকপির ছেঁচকি। দেখুন, বাঁধাকপি কুচিয়ে একটু জলটা গেলে নিয়েছি, আর নিয়েছি একটু মটরশুঁটি আর আলু, ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা। আমি দুটো কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। দেখুন, আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টমেটো। এবার দিয়ে দেবো অল্প করে নুন আর দেবো হলুদ। দিয়ে আমি ভালো করে আলুটাকে একটু ভেজে নেব। পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিলে সেন্টটা খুব সুন্দর হয়, সেই জন্য আমি পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে ছেঁচকিটা করি। বিকালে বা সকালে জলখাবারের জন্য রুটি, লুচি, পরোটা সব দিয়ে ভালো লাগে খেতে। এবার মাঝখানটা ফাঁকা করে আমি দিয়ে দিচ্ছি টমেটোগুলো। টমেটোটা একটু গলবে, নরম হবে। দিয়ে দেবো মটরশুঁটি। দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা একটু কষিয়ে নেবো। আর বাঁধাকপি দিয়ে দেওয়ার জন্য আর একটুখানি নুন, একটুখানি হলুদ আমি দিয়ে দেবো, যাতে বাঁধাকপিটা কালারটা হয়। এবার বাঁধাকপি দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা একটু ভাপ ভাপিয়ে নিয়েছি জল গেলে, গরম জলে। এবার আমি এটা মিশাবো। মিশিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। পরে আমি দিয়ে দেবো ধনে পাতা আর মিষ্টি, ব্যাস, আর কিচ্ছু নয়। খুব সামান্য ঘরে থাকা উপকরণ দিয়ে আমি বানাতে পারি এরকম ভালো একটা খাবার। রাত্রে তাহলে আর খাবারের জল খাবো এবার রাত্রের খাবারে কী করব সেটা চিন্তা না করে এভাবে আমরা অতি সহজেই এই জিনিসটা বানিয়ে নিতে পারি। তাই বানিয়ে গরম গরম রুটি বা লুচি পরোটা দিয়ে খেয়ে নিতে পারি আমরা। খুব ভালো লাগে খেতে, আপনারা বানিয়ে দেখবেন। খুব অল্প সময় একটু ভাপ দিয়ে নিলে গরম, তাহলে বেশি সময় লাগে না, আর গন্ধটাও চলে যায়, গ্যাস হওয়ার সম্ভাবনাটাও কম থাকে। এই জন্য আমি ঠিক এইভাবে বানিয়ে নিই।
আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখছি। এরপর পাঁচ দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট বাদে আমি ঢাকা খুলে আপনাদেরকে দেখাচ্ছি বাঁধাকপি প্রায় হয়ে এসছে। এরকম ছেঁচকি করবেন, আপনারা করে খেয়ে দেখবেন, কমেন্টে জানাবেন কেমন লাগছে। লাইক শেয়ার করতে ভুলবেন না। আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা আর দেবো একটু মিষ্টি, তাহলেই হয়ে যাবে আজকে আমার বাঁধাকপির ছেঁচকি। দারুণ একটা টেস্টি জলখাবার হয়ে যাবে রাত্রের খাবার। যে কোনো ডিনারে খেতে পারেন, জলখাবারে খেতে পারেন, যখন খুশি এটা বানিয়ে খেয়ে নিতে পারেন। দেখুন একটু মাখা মাখা হবে, একদম ভাজা করব না। জলটা আমি শুকিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে জলটা শুকিয়ে দেবো। ব্যাস আমার আজকে বাঁধাকপির ছেঁচকি রেডি। দেখুন নুন মিষ্টিটা ঠিক হলে দারুণ টেস্ট লাগবে খেতে। এরকম নতুন নতুন রান্না পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। যে যেখান থেকে দেখছেন সকলকে আমার ধন্যবাদ। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, আর খেতেও আশা করছি ভালোই লাগবে। বাঁধাকপি আমার আজকে রেডি। এরকম বাঁধাকপি ছেঁচকি বানিয়ে আপনারাও খাবেন আশা করছি, খুব ভালো লাগে খেতে। এবার আমি আঁচটা নিভিয়ে দিচ্ছি।